সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আয়েশা হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
আয়েশা হাসপাতাল, আমাদের ঠিকানা আমরাইদ বাজার, গিয়াসপুর রোড, আমরাইদ, কাপাসিয়া, গাজীপুর।
অধ্যাপক ও বিশেষজ্ঞ ডাক্তারগণের চেম্বারের সমন্বয়ে এবং অত্যাধুনিক মেডিকেল যন্ত্রপাতি সম্বলিত আপনার হাতের কাছেই আপনার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে আয়েশা হাসপাতাল। আয়েশা হাসপাতাল, আয়েশা হাসপাতাল,
আয়েশা হাসপাতাল, এখানে যে সকল অধ্যাপক ও বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখেন।
আয়েশা হাসপাতাল, এখানেই প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত রোগী দেখেন স্ত্রীরোগ, প্রসূতি ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ সার্জন সহযোগী অধ্যাপক ডাক্তার উম্মুল নুসরাত জাহান।
সহযোগী অধ্যাপক ডাক্তার উম্মুল নুসরাত জাহান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান বিবিএমসি।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত।
আয়েশা হাসপাতাল, এখানে প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত রোগী দেখেন বক্ষব্যাধি, হার্ট, রক্তনালী বিশেষজ্ঞ ও সার্জন সহকারী অধ্যাপক ডাক্তার সাজেদুল বারী আমিন।
ডাক্তার সাজিদুল বারী আমিন, সহকারী অধ্যাপক, কার্ডিওভাস্কুলার সার্জারি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বেলা এগারোটা পর্যন্ত।
আয়েশা হাসপাতাল, এখানেই প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত রোগী দেখছেন মেডিসিন, বাত ব্যথা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস, নিউরো রিহ্যাব বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আহমেদুর রেজা।
সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আহমেদুর রেজা, সহকারী অধ্যাপক, ফিজিক্যাল মেডিসিন বিভাগ, Medical College for Women and হাসপাতাল, উত্তরা, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
আয়েশা হাসপাতাল, এখানে প্রতি শুক্রবার দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত রোগী দেখেন শিশু বিশেষজ্ঞ ও জেনারেল সার্জন সহযোগী অধ্যাপক ডাক্তার খাজা হাবিব সেলিম।
সহযোগী অধ্যাপক ডাক্তার খাজা হাবিব সেলিম, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ ও হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার দুপুর দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
তাই আপনার রোগের সুচিকিৎসা পেতে চলে আসুন আয়েশা হাসপাতালে।
আয়েশা হাসপাতাল, আমাদের ঠিকানা আমরাইদ বাজার, গিয়াসপুর রোড, আমরাইদ, কাপাসিয়া, গাজীপুর।
আয়েশা হাসপাতাল, এখানে যে সকল অধ্যাপক ও বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখে থাকেন।
আয়েশা হাসপাতাল, এখানে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত রোগী দেখেন নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও head neck surgeon doctor Mohammad Hasan Jamil Ibne Rauf.
Doctor Mohammad Hasan Jamil Ibne Rauf, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেডনেক সার্জন, শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ ও হাসপাতাল।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত।
আয়েশা হাসপাতাল, এখানে মাসের প্রথম শুক্রবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রোগী দেখছেন নিউরোমেডিসিন বিশেষজ্ঞ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাদিকুর রহমান সরকার।
সহকারী অধ্যাপক doctor Mohammad Sadiqur Rahman Sarkar, National Institute of Neuroscience N I S S, Sherebangla Nagar, Dhaka.
রোগী দেখার সময় মাসের প্রথম শুক্রবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
আয়েশা হাসপাতাল, এখানে প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা ও মঙ্গলবার দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত রোগী দেখেন অর্থোপেডিক সার্জারি বিশেষজ্ঞ ও surgeon doctor Hasan Nazmus Suhan.
Doctor Hasan Nazmus Suhan, consultant, ex Dhaka medical college ও হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কাপাসিয়া।
রোগী দেখার সময় প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা ও মঙ্গলবার দুপুর দুইটা ত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত।
আয়েশা হাসপাতাল, এখানে প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত রোগী দেখছেন প্যাথোলজি বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জারি বিভাগ doctor S K Banik Chandan.
Doctor S K Banik Chandan, M B B S, D C P, B S M M U, F C P S, part two, orthopaedic surgery.
রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। তাই আপনার রোগের সুচিকিৎসা পেতে চলে আসুন, চলে আসুন আয়েশা হাসপাতালে।
আয়েশা হাসপাতাল, আমাদের ঠিকানা আমরাইদ বাজার, গিয়াসপুর রোড, আমরাইদ, কাপাসিয়া, গাজীপুর।
আয়েশা হাসপাতাল, আমাদের সেবাসমূহ:
সব ধরনের অপারেশন, সিজারিয়ান ও normal delivery,
auto analyser cell counter machine দিয়ে যাবতীয় প্যাথোলজিক্যাল পরীক্ষা,
বিদেশগামীদের জন্য মেডিকেল চেক আপ,
ডিজিটাল পাঁচশো M A X ray,
বারো channel digital E C G,
digital colour Doppler four D ultrasonogram,
echocardiogram.
বিশেষজ্ঞ ডাক্তার চেম্বার ও জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকে।
গরিব ও অসহায় রোগীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
তাই আপনার রোগীর সুচিকিৎসা পেতে এবং সঠিক ও নির্ভুল প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা করার জন্য চলে আসুন চলে আসুন আয়েশা হাসপাতালে।
আয়েশা হাসপাতাল, আমাদের ঠিকানা আমরাইদ বাজার, Giaspur road, Amraid, Kapasia, Gazipur.
Mobile zero one seven one seven one zero eight seven zero five.
হাসপাতাল hotline zero one seven double one one nine double seven double four.
সেবা নিন আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন, আপনার পাশে সব সময়।
আয়েশা হাসপাতাল, আয়েশা হাসপাতাল, আয়েশা হাসপাতাল।
মানবতার জয় হোক আজ ধরার সকল স্থানে, সব অসহায় পাক অধিকার হাসুক সুখের বাণী, মানবতার জয় হোক আজ।